আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এমন কিছু খাবার শেয়ার করব যেগুলো আপনার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মানে হচ্ছে আপনার মুখ চুলকাবে। এই ভিডিওটা নেওয়ার সময় দেখতে পারলেন একটা রিক্সা আরেকটা রিক্সাকে এসে লাগাই দিছে। তো এটা রংপুর শহরে প্রতিনিয়ত ঘটছে। আপনি যখন রিক্সায় চলাচল করবেন অবশ্যই রিক্সা চালককে বলবেন সাবধানের সহিত রিক্সা চালাতে, এটা আপনার আমার সকলের জন্যই কিন্তু ভালো হবে। দেখতেই পাচ্ছেন যে কিছু মজাদার খাবার নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হবে, অতএব পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার চেষ্টা করবেন। এই খাবারগুলো ছাড়াও এই দোকানে বিভিন্ন রকমের আপনি ড্রিঙ্কস পাবেন, যে ড্রিঙ্কসগুলো আপনার অথেন্টিক একটা ফ্লেভার আপনাকে দিবে, কারণ হচ্ছে এখানে আপনার সামনেই আপনার পছন্দের ড্রিঙ্কস তৈরি করে দিবে। চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। এখানকার লোকেশন কোথায়, এখানে কখন গেলে আপনি এই খাবারগুলো ট্রাই করতে পারবেন, এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইখানে খাবারগুলো ট্রাই করতে হলে আপনাকে বিকেল চারটা থেকে রাত দশটার মধ্যে এখানে যেতে হবে। একটু ভিড় থাকে, যেহেতু খাবারগুলোর কোয়ালিটি ভালো আছে, এই কারণে হাতে একটু সময় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার যে বিরক্তি ভাবটা সেটা আসবে না। আর এখানে কিন্তু বসে আপনি খেতে পারবেন। তো চলেন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে শুক্রবার, তো শুক্রবার চিন্তা করলাম যে রংপুরে একটু street food ট্রাই করা যায়, এই কারণে চলে আসছি রংপুর জেলা স্কুল। রংপুরের স্ট্রিট ফুডের রাজধানী বলতে পারেন ভাই, মানে এত পরিমাণে ক্রাউড, আমি যদি ঘুরি আমার পিছনের অবস্থাটা শুধু দেখেন, এই যে এইদিকে কি একটা অবস্থা। তো এই জায়গায় আসলাম, তো আসলে ভাবলাম যে একটু ব্যতিক্রম কিছু খাই, এই কারণে ফুচকার দোকানে আসছি। যেই ফুচকার দোকানে আসছি এটার নাম হচ্ছে ফুচকা ওয়ালি। এই ফুচকা ওয়ালির ফুচকা ট্রাই করবো। পাশাপাশি এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, নতুন নতুন অনেক আইটেম অ্যাড করা হয়েছে, এই আইটেমগুলো ট্রাই করবো। তো চলেন দেখা যাক কি অবস্থা, অর্ডার করি এবং তাদের আইটেমগুলো ট্রাই করে দেখি। পাশাপাশি পুরো ভিডিওটা দেখেন, আপনারাও জানতে পারবেন যে আইটেমগুলো খেতে কেমন। আসেন, আমার হাতে পাপড়ি চাট আছে, সঙ্গে আছে হচ্ছে দই ফুচকা, এছাড়াও সঙ্গে আছে হচ্ছে ভেলপুরি। তো চলেন ট্রাই করি। প্রথমে দই ফুচকা ট্রাই করি, নাহলে এটা আসলে ফুচকা তো একটু ইয়ে হয়ে যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। একশো টাকায় কয় পিস পাবেন? একশো টাকায় এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিসের মতো আছে। সঙ্গে আপনার এই যে টক আছে, উপরে চানাচুর দেওয়া আছে, দই দেওয়া আছে। তো চলেন প্রথমে একটা মুখে দিয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ।
দই ফুচকাটা যখন আমি মুখে দিছি ভাই, একটা অন্যরকম প্রশান্তি লাগছে, কারণ রংপুরে একটু গরম যাচ্ছে, গরমের মধ্যে দইটা ঠান্ডা ছিল তো খেতে অনেক ভালো লাগতেছিল। তো এবার একটু এইখানকার টকটা আপনাদেরকে দেখাই, কতটা ফ্রেশ টকটা দেখেন।
এবার একটু টক দিয়ে নিলাম, টক দিয়ে একটু মুখে দিব। হুম, মিষ্টি খাইলাম, তো চিন্তা করলাম যে এবার একটু ঝালের দিকে যাই, ভেলপুরিটা ট্রাই করি। এই ভেলপুরির প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা। এখানে চানাচুর দেয়া আছে, আর ভিতরে কয় পিস আছে আসলে এটা বোঝার অপশন তো এরকম নাই, আমি আনুমানিক বলি একটু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আট পিসের মতোই মেবি আছে। চলেন এটা মুখে দেই, বিসমিল্লাহ। এই যে উপরে একটা তাদের মশলা দেয়া আছে, যে কারণে এটা টেস্টটা ভালো লাগতেছে। হুম, এটা ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। পাপড়ি চাট আছে, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটার ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটার উপরে আপেল কুচি দেয়া আছে, ঠিক আছে, আপেল দেয়া আছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর সঙ্গে কিন্তু চানাচুর দেয়া আছে, সস দেয়া আছে। এটার ডেকোরেশনটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। একশো বিশ টাকা একটু যদি ডিফারেন্ট টাইপের বা ডিফারেন্ট টেস্টে কিছু খেতে চান তাহলে এই পাপড়ি চাটটা অবশ্যই ট্রাই করবেন। এখানে দই, সস সবকিছু এত সুন্দরভাবে দেয়া আছে, যেটার কারণে এটা টেস্টটা ভালো ছিল। এই তিনটা আইটেমের মধ্যে যদি মাস্ট ট্রাই বলেন, দই ফুচকা, পাপড়ি চাট, আর যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে ভেলপুরি ট্রাই করতে পারেন। আচ্ছা, এবার একটু ড্রিঙ্কসে চলে যাই। স্পেশাল মকটেল, এটার প্রাইস হচ্ছে ষাট টাকা। চলেন এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। গরম পড়ে গেছে সব জায়গায়, মানে রংপুরে তো প্রচন্ড গরম পড়ছে, পাশাপাশি আরো দিন দিন গরম বাড়বে, এইগুলোর চাহিদা কিন্তু রংপুরে বাড়বে। তো চলেন ট্রাই করে দেখি কি অবস্থা। হুম, ভালো আছে, এটা ট্রাই করবেন, ঠকবেন না ভাই, জিতবেন, এক কথায় সেরা। এখন তো আমার কাছে মনে হচ্ছে মানে পাপড়ি চাট বা অন্যান্য আইটেমগুলোর থেকে এটা মাস্ট ট্রাই, এটা একবারে ট্রাই করতে হবে, এটা অস্থির ছিল। এবার একটা ওয়াটারমেলন জুস আছে, এটা ট্রাই করি। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। চলেন, এটার কালারটা দেখতে যতটা জোস, এটা খেতেও কিন্তু মজা। তবে তরমুজের যে ফ্লেভারটা সেটা পাওয়া যাচ্ছে কিনা সেটা আরেকবার চলেন দেখি।
মজা আছে, একটু মিষ্টি, আবার তাদের হয়তো এখানে বিট লবণ ইউজ করা আছে বা স্পেশাল কোনো মশলা টাইপের কিছু ইউজ করা আছে, যে কারণে এটা খেলতে একটু ডিফারেন্ট স্বাদ লাগতেছে এবং খেতে মজা আছে।
এবার এখানকার লাচ্ছি ট্রাই করব। এই লাচ্ছিটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলেন একটু খেয়ে দেখি কেমন লাগে। লাচ্ছিটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে, আপনারা খেয়ে দেখবেন যে আপনাদের কাছে খেতে কেমন লাগে। সব মিলে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। এইবার এখানকার কোল্ড কফি ট্রাই করব। কোল্ড কফির প্রাইস হচ্ছে ষাট টাকা। কোল্ড কফিটা একটু অ্যাডজাস্ট করে নিই, সম্পূর্ণটা একসঙ্গে একটু নেড়ে চেড়ে ঠিকঠাক করে নিয়ে মুখে দিয়ে দেখি আসলে খেতে কেমন লাগে। হ্যাঁ, কোল্ড কফিটা কিন্তু খেতে অনেক ভালো লাগছে আমার কাছে। পার্সোনালি কফি আমার ভালোই লাগে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আর এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।